আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা সতেরোতম বিসিএস পরীক্ষায় আসা বাংলা প্রশ্নের সমাধান দেখব। এই পরীক্ষাটি হয়েছিল উনিশশো পঁচানব্বই সালের পনেরোই সেপ্টেম্বর। তো চলুন শুরু করা যাক। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য কোথায়? অব্যয় ও শব্দাংশে, নতুন শব্দ গঠনে, ভিন্ন অর্থ প্রকাশে, নাকি উপসর্গ থাকে সামনে আর প্রত্যয় থাকে পিছনে? হ্যাঁ, উপসর্গ থাকে সামনে এবং প্রত্যয় থাকে পিছনে। অর্থাৎ কোনো শব্দের পূর্বে উপসর্গ যুক্ত হয় এবং পরে প্রত্যয় যুক্ত হয়, কিংবা ওই অংশকে প্রত্যয় বলে। উপসর্গ শব্দের আগে, প্রত্যয় শব্দের পরে যুক্ত হয়, দুটোই নতুন অর্থবোধক শব্দ তৈরি করে। যে ছন্দের মূল পর্বের মাত্রার সংখ্যা চার, তাকে বলা হয় স্বরবৃত্ত ছন্দ। বাংলা ছন্দ তিন প্রকার। স্বরবৃত্ত মূল পর্বে চার মাত্রা থাকে, যেটা হচ্ছে আমাদের প্রশ্নে দেওয়া আছে যে ছন্দের মূল পর্বের মাত্রা চার থাকলে, মানে সংখ্যা চার হলে সেটা কি? সেটা হচ্ছে স্বরবৃত্ত। মাত্রাবৃত্ত ছন্দ হচ্ছে মূল পর্বে ছয় মাত্রা থাকে, এই মূল পর্বেই ছয় মাত্রা থাকবে এবং যখন আট বা দশ মাত্রা হবে সেটা হবে অক্ষরবৃত্ত ছন্দ। পর্তুগিজ ভাষা থেকে বাংলায় গৃহীত শব্দ কোনটি? এই যে অপশন আছে এর মধ্যে থেকে পর্তুগিজ ভাষার শব্দ হচ্ছে বালতি। তো বালতি পর্তুগিজ ভাষা থেকে গৃহীত শব্দ। আরও কিছু শব্দ আছে, আনারস, আলমারি, গির্জা, সাবান, জানালা, পাউরুটি, বারান্দা, বোতাম, এগুলো কিন্তু পর্তুগিজ ভাষা থেকে আসা শব্দ, যেগুলো বাংলা ভাষায় বহুলভাবে ব্যবহৃত হয়। লাঠালাঠি শব্দটির সমাস কি, মানে কোন সমাসের অন্তর্ভুক্ত এটা? সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। ক্রিয়ার পারস্পরিক অর্থে ব্যতিহার বহুব্রীহি সমাস হয়, অর্থাৎ কানাকানি, চুলোচুলি, কানে কানে যে কথা, হাতে হাতে যে লড়াই, কোলে কোলে যে মিলন, কোলাকুলি, এরকম হচ্ছে এই কয়েকটি শব্দ আমাদের নবম দশম শ্রেণীর ব্যাকরণে দেওয়া আছে, যেগুলো গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পরীক্ষায় কিন্তু এখান থেকেই চলে আসে। তার মানে লাঠালাঠি হচ্ছে লাঠিতে লাঠিতে যে লড়াই, সেটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। এর সমাসে পূর্বপদে আ এবং পরপদে ই যুক্ত হয়। দেখেন এইখানে চুলা চুলি, এই লয়ের পরে আ, চুলা চুলি, কানা আ কানি ই, এভাবে যুক্ত হয়েছে। সেভাবে সবকটাতে কিন্তু পূর্বপদে সরেয়া এবং পরপদে রস্বই যুক্ত হয়েছে। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে, সেই ভাষাটা কি? সেটা হচ্ছে প্রাকৃত ভাষা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে খ্রিস্টীয় সপ্তম শতকে গৌড়ীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব ঘটে। তো সেক্ষেত্রে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত হচ্ছে আমাদের বাংলা ভাষা। আমাদের বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? ইন্দো ইউরোপীয়। তো ইন্দো ইউরোপীয় ভাষা থেকে পরবর্তীতে আর্য ভাষা, যেটা সংস্কৃত ভাষা, এবং তারপরে প্রাকৃত, তারপরে বঙ্গকামরূপী এবং তারপরে বাংলা ভাষা, যেটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সুন্দরভাবে তার গ্রন্থে উল্লেখ করেছিলেন।
শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায় কয় ভাগে? শব্দার্থ অনুসারে তো সেক্ষেত্রে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ অর্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে তিন ভাগে ভাগ করা যায়। এটা মনে রাখার কৌশল হচ্ছে এই যে স্বরে অ লিখতে গিয়ে আমরা তিন লিখে ফেলি, অ উৎস লিখতে গিয়ে আমরা ছয়ের মতো লিখি যেটা পাঁচ, আর গঠনে দুই। এটা মনে রাখতে পারেন এভাবে, যেভাবে আমি মনে রেখেছিলাম এক সময়। তার মানে অর্থগতভাবে বাংলা শব্দ, বাংলা ভাষার শব্দ হচ্ছে তিন প্রকার: মৌলিক শব্দ যেটাকে আর ভাঙা যায় না, সাধিত শব্দ এবং যৌগিক শব্দ। আবার উৎসগতভাবে পাঁচ প্রকার: তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি। নবম দশম শ্রেণীর বোর্ড ব্যাকরণ যেটা পুরাতন ব্যাকরণ, সেটা কিন্তু প্রথম দিকে এটা আলোচনা করা আছে। আর গঠনগতভাবে দুই প্রকার, রূঢ়ি বা রূঢ় শব্দ এবং যোগরূঢ় শব্দ। তো এই যে শব্দের শ্রেণী বিভাগ, এইটা নিয়ে একটা ক্লাস খুব দ্রুতই নেওয়া হবে, আপনারা ওইখান থেকে এ টু জেড ব্যাখ্যা পেয়ে যাবেন। আরও একটা বিষয় হচ্ছে আমরা খুব দ্রুতই বাংলা ভাষার ব্যাকরণ যেটা আছে আমাদের নবম দশম শ্রেণী, সেই ব্যাকরণ বই থেকে যে যে ধরনের সম্ভাব্য প্রশ্ন হতে পারে এরকম প্রতিটা অধ্যায় থেকে প্রতিটা লাইন থেকে প্রশ্ন সাজিয়ে আমরা খুব দ্রুতই আপনাদের মাঝে উপস্থাপন করব এবং সেইটার পিডিএফও আপনারা আমাদের চ্যানেলে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। তো পরবর্তী আপডেট আমরা পরবর্তী ভিডিওতে জানাবো। বাংলা ভাষার ব্যাকরণে ওর বাইরে থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম, যেটা আমরা বিশ্বাস করি সেভাবেই সাজাচ্ছি, এই জন্য একটু সময় লাগবে। তো আশা করি ভালো একটা প্যাকেজ আপনাদের জন্য আসছে, যেটা খুবই সামান্য মূল্যে আমরা হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করব, যাতে করে সবাই ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন। ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সেটা হচ্ছে ষট যোগ ঋতু, এই যে ষট হসন্ত যোগ ঋতু, ষড়ঋতু। ব্যঞ্জন সন্ধির নিয়ম অনুযায়ী ড বা ডয়বিন্দু রয়ের পরিবর্তে ট হয় এবং প্রথম শব্দে হসন্ত যুক্ত হয়, সেই অনুযায়ী ষট যোগ ঋতু, এটা হচ্ছে ষড়ঋতু সন্ধি বিচ্ছেদ। লাপাত্তা শব্দের লা উপসর্গটি এসেছে কোন ভাষা থেকে? এটা হচ্ছে আরবি ভাষা থেকে। আরবি ভাষা থেকে বাংলায় আসা কিছু উপসর্গের মধ্যে রয়েছে আম, খাস, লা, গর, বর, কম, দর, কার, না, বাজে, খয়ের ইত্যাদি। তো এইগুলো হচ্ছে আরবি ভাষা থেকে আগত শব্দ। পাশাপাশি উর্দু এবং হিন্দি ভাষার কয়েকটি উপসর্গ রয়েছে, সেটা হচ্ছে হর, বদ, বে, এবং ইংরেজি উপসর্গ হচ্ছে ফুল, হাফ, সাপ। এটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে উপসর্গ অধ্যায়ে। অক্ষির সমীপে এর এক কথায় প্রকাশ কি হবে? অক্ষির সমীপে যেটা, সেটা হচ্ছে সমক্ষ। এই যে অক্ষি সংক্রান্ত কয়েকটি, অর্থাৎ অক্ষির সমীপে, অক্ষির অগোচরে, অক্ষির অভিমুখে, এইটা কিন্তু কোনো না কোনোটা চলে আসবে, আর কনফিউশন এখানেই হয়ে যায় যে অক্ষির সমীপে প্রত্যক্ষ সম্ভবত, কিন্তু না, অক্ষির অভিমুখে সেইটা হচ্ছে প্রত্যক্ষ। যেমনটা আমরা দিয়ে রেখেছি অক্ষির অভিমুখে প্রত্যক্ষ, অক্ষির অগোচরে যেটা পরোক্ষ, যেটা আমরা দেখতে পাচ্ছি না।
পক্ষপাত দুষ্ট নয় এমন, সেটা হচ্ছে নিরপেক্ষ, আর অক্ষির সমীপে হচ্ছে সমক্ষ। ওকে, বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক কে? এটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা ভাষার যে প্রথম কাব্য সংকলন চর্যাপদ যাকে বলা হচ্ছে, সেটার আবিষ্কারক কিন্তু হরপ্রসাদ শাস্ত্রী, যেটা উনিশশো সাত সালে নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে উদ্ধার করেন তিনি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চর্যাপদের ধর্মমত বিশ্লেষণ করেন এবং তিনি বঙ্গকামরূপী ভাষাকে আবিষ্কার করেন সেই জায়গায়। তারপর তিনি এই চর্যাপদের উপর বিশ্লেষণধর্মী একটা লেখা লেখেন। সুনীতি কুমার চট্টোপাধ্যায় প্রমাণ করেন চর্যাপদের ভাষা বাংলা। অর্থাৎ সুনীতি কুমার চট্টোপাধ্যায় প্রমাণ করে দেখিয়েছেন যে চর্যাপদ যে ভাষা লিখিত তার বিবর্তনের ফলে যে আজকের ভাষা, এইটার মানে মূল ছিল হচ্ছে চর্যাপদের ভাষাটা বাংলা, এবং সেটা প্রমাণ করেছেন তিনি। সুকুমার সেন গ্রন্থটির নাম দেন চর্যাচর্য বিনিশ্চয়। তাহলে চর্যাপদের আরেক নাম কি? চর্যাচর্য বিনিশ্চয়। হিন্দি পদ্মাবত এর অবলম্বনে পদ্মাবতী কাব্যের রচয়িতা কে? এটা হচ্ছে মহাকবি আলাওল। আলাওল ছিলেন আরাকান রাজসভার শ্রেষ্ঠ কবি। তার শ্রেষ্ঠ রচনা পদ্মাবতী, যা হিন্দি কবি মালিক মোহাম্মদ জায়সির পদ্মাবত অবলম্বনে রচিত। কাব্যটি সম্পাদনা করেন আব্দুল করিম সাহিত্য বিশারদগণ। দেখেন, এর বাইরে কিন্তু প্রশ্ন আসে না। আমি যে কয়েকটা বিসিএস পরীক্ষার প্রশ্ন দেখেছি, অ্যানালাইজ করেছি, সেখানে দেখা যায় যে যে প্রশ্নটা আসে তার ব্যাখ্যায় যে বিষয়গুলো চলে আসে তার সাথে রিলেটেড সেই প্রশ্নগুলো পরবর্তীতে কোনো না কোনো পরীক্ষায় চলে আসে। এই যে আলাউলের কথা আসলো, আলাউলের পরে আসলো যে এই যে পদ্মাবতী কাব্যটা কে সম্পাদনা করেন কে? আব্দুল করিম সাহিত্য বিশারদ। দেখবেন এরপরের কোনো একটা বিসিএস এ আমরা অ্যানালাইজ করতে গিয়ে দেখলাম যে এরপরে বিসিএস এ চলে এসেছে যে পদ্মাবতী কাব্যটি সম্পাদনা করেন কে। তার মানে কি এইখান থেকেই প্রশ্নগুলো আসতেছে। তো এগুলো আমাদের একটু নজর দিয়ে দেখতে হবে। তবে জেনে রাখা ভালো দুইটা সুন্দর তথ্য আপনাদের জন্য যে লাইলি মজনু ফার্সি অবলম্বনে এইটা রচনা করেন হচ্ছে দৌলত উজি উজির বাহরাম খান এবং নবী বংশ হচ্ছে সৈয়দ সুলতান। এটা একটা বিসিএস এসেছিল, আমরা খুব দ্রুতই পাবো এই ব্যাখ্যাটা। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় কত সালে? এটা হচ্ছে আঠারোশো তেতাল্লিশ প্রকাশিত হয়। এর তত্ত্ববোধিনী সভা এর মুখ্যপত্র ছিল তত্ত্ববোধিনী পত্রিকা। অক্ষয় কুমার দত্তের সম্পাদনায় পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো তেতাল্লিশ সালে, আঠারোশো তেতাল্লিশ সালের ষোলোই আগস্টে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজনারায়ণ বসু, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর প্রমুখ এই পত্রিকায় নিয়মিত লিখতেন। অনেক বড় বড় লেখক এই পত্রিকা লিখতেন। আর তত্ত্ববোধিনী সভা যেটার কথা আমরা বললাম, তত্ত্ববোধিনী পত্রিকা যেখান থেকে প্রকাশিত হয়, তত্ত্ব রজনী সভা পূর্বে নাম ছিল। তো এটা প্রতিষ্ঠিত হয় হচ্ছে আঠারোশো উনচল্লিশ সালে। প্রতিষ্ঠাতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কি হন এটা অবশ্যই জানাবেন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই লাইনটি কার কাব্যে পাওয়া যায়? ঈশ্বরী পাটুনিকে বলতেছিল যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, সেটা হচ্ছে ভারতচন্দ্র রায় গুণাকার।
এই বিখ্যাত কথাটি মধ্যযুগের কবি ভারতচন্দ্র রায়গুণাকর রচিত অন্নদামঙ্গল কাব্য থেকে নেওয়া। উক্তিটি করেছিলেন ঈশ্বরী পাটনী। ঈশ্বরী পাটনী তার কাছে বর চেয়েছিল যে তুমি কি চাও? বললো আমার জন্য কিছু চাই না, আমার সন্তান যেন দুধে ভাতে থাকে সেই বরটা দাও। বাংলা সাহিত্যের মঙ্গল কাব্য ধারার শেষ ও অন্যতম শ্রেষ্ঠ কবি ছিলেন ভারতচন্দ্র রায়গুণাকর। মানব জীবন, মহৎ জীবন, উন্নত জীবন প্রভৃতি গ্রন্থের রচয়িতা কে? এটা হচ্ছে মোহাম্মদ লুৎফর রহমান। মোহাম্মদ লুৎফর রহমান প্রখ্যাত প্রাবন্ধিক এবং সাহিত্যিক। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে হচ্ছে মানব জীবন, মহৎ জীবন, উন্নত জীবন, মহাজীবন, উচ্চ জীবন, ধর্মজীবন, সত্য জীবন। দেখেন ওনার যে গ্রন্থগুলো রয়েছে প্রতিটাতেই জীবন জড়িত, অর্থাৎ তিনি মানুষ হিসেবে কতটা উন্নত হওয়া যায় সেদিকেও কিন্তু নজর দিয়েছিলেন যে মানুষের আসল উদ্দেশ্যটা কি, জীবনকে কতটুকু সুন্দরভাবে সাজানো যায়, কোনটা উন্নত জীবন, কোনটা মহাজীবন, কোনটা ধর্মজীবন, সেটাকে পৃথক করার চেষ্টা করেছিলেন। উপন্যাসের মধ্যে রয়েছে পথহারা আর রায়হান। সিরাজাম মুনিরা কাব্যের রচয়িতা কে? ফররুখ আহমদ। তিনি ছিলেন মুসলিম পুনর্জাগরণের কবি। দেখেন কোনো না কোনো চাকরি পরীক্ষাটা চলে আসবে। তার উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে সিরাজাম মুনিরা, সাত সাগরের মাঝি, নৌফেল ও হাতেম, হাতেম তাই, মুহূর্তের কবিতা, হাবেদা মরুর কাহিনী ইত্যাদি। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আজকে ভিডিওটা একটু লম্বা হচ্ছে আজকে। বিষয় হচ্ছে যে আমরা এ পর্যন্ত যেগুলো পড়ে এসেছি, ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত যে সকল লেখক এবং কবি রয়েছেন সেই সকল জায়গা থেকে কিন্তু এই যে চাকরি পরীক্ষাগুলো এখানে প্রশ্ন হয়, যেটা আমরা খুব সূক্ষ্মভাবে অ্যানালাইজ করে দেখেছি। এর বাইরের যে লেখক কবিগুলো আছে তাদের থেকে খুব কমই আসে, যেটা রিসেন্ট মৃত্যুবরণ করলো কিংবা কোনো একটা পুরস্কার পেল সে ব্যতীত ওই নবম দশম শ্রেণী, অষ্টম সপ্তম ষষ্ঠ এই শ্রেণীগুলোতে যে কবিগুলো লেখকগুলো আছে তাদের ওখান থেকেই প্রশ্নগুলো আসে। এক। দুই হচ্ছে যে সকল শব্দার্থ আসে বিভিন্ন পরীক্ষায়, শব্দার্থ কিংবা সমার্থক শব্দ বেশিরভাগই ওই সকল বইগুলো থেকেই নেওয়া। তো আমরা খুব দ্রুত একটা সিরিজ চালু করব যেখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যে সকল শব্দার্থ টিকা রয়েছে সেইগুলো নিয়ে আমরা নতুন করে একটি প্লেলিস্ট তৈরি করব, সেখান থেকে অবশ্যই কমন পাবেন বলে আশা রাখি। বীরবল কার ছদ্মনাম? এটা ছিল প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। প্রমোদ চৌধুরীর লেখা কিন্তু আমাদের এই সেই সিলেবাসগুলোতে আছে নবম দশম শ্রেণীতে। আপনারা জানেন বই পড়া একটা বিখ্যাত প্রবন্ধ, যেখানে আমি বলেছিলাম এর আগের একটা ক্লাসে যে আপনারা অবশ্যই এই বই পড়াটা পড়বেন। প্রমোদ চৌধুরী বাংলা সাহিত্যে চলিত ভাষা প্রবর্তনের অগ্রদূত। তিনি হচ্ছেন বাংলা সাহিত্যে কী করেন? চলিত ভাষার প্রবর্তন করেন। বাসা হচ্ছে পাবনায়। বীরবল ছদ্মনামে বীরবলের হালখাতা নামক প্রবন্ধ রচনা করেন। তারপর থেকেই তার ছদ্মনাম হচ্ছে বীরবল। আর তিনি ছিলেন সবুজপত্র পত্রিকার সম্পাদক।
কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলায়, এই পঙক্তিটি রচয়িতাকে? এটা ছিলেন মরমী সাধক লালন শাহের একটা বিখ্যাত রচনা। তিনি চাচ্ছেন এবং বলতে চাচ্ছেন মানব ধর্মই শ্রেষ্ঠ। মালা অর্থ হিন্দুরা কিন্তু মালা নেয়, তসবি গলায় দেয় মুসলমানরা, তাতে কি জাত ভিন্ন বলে? মানে মানুষ তো মানুষই, বিষয়টা এরকম। তিনি ছিলেন বাউল সাধনার প্রধান গুরু এবং বাউল গানের শ্রেষ্ঠ রচয়িতা। কুষ্টিয়ার লালন শাহ বাউল সম্প্রদায়ের আধ্যাত্মিক নেতা হিসেবে তিনি পরিচিত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ মানব। বাক্যটি নিম্নোক্ত কোন শ্রেণীর? এটা হচ্ছে সরল বাক্য, কারণ এখানে একটি কর্তা এবং একটি সমাপিকা ক্রিয়া রয়েছে। যে সকল বাক্যে একটি ক্রিয়া এবং একটি সমাপিকা ক্রিয়া থাকবে সেটাই সরল বাক্য। এইখানে যদি কর্তা একাধিকও হয় এবং সমাপিকা ক্রিয়া যদি দুইটা হয় তাহলে কিন্তু জটিল জটিল কিংবা যৌগিক বাক্য হয়ে যাবে, সেটা অবস্থার উপর ভিন্নতা আনে। আমরা এ নিয়েও যে ভিডিওটা হবে সেটা আমরা খুব দ্রুত আপলোড করব। মহারাজ শুদ্ধোদনের পুত্র শাক্যসিংহ যৌবনের সংসার ত্যাগ করেন, এটাও সরল বাক্য। এখানে যে একটা আছে সবকটাই সরল বাক্য। এটাকে বড় মনে হলেও এটা হচ্ছে সরল বাক্য। এইটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর এটা হচ্ছে হযরত আবু বকর হচ্ছে কর্তা। আর বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় এটা নিয়েও আমরা খুব দ্রুতই ভিডিওগুলো দেব, যদি সাথে থাকেন অবশ্যই অনেক ভালো কিছু পেতে চলেছেন আপনারা। মধুর চেয়েও আছে মধুর সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চেয়েও খাঁটি। এইখানে কবিতাংশ কবিতাংশটি রচয়িতাকে? তিনি হচ্ছেন সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্তকে কি বলা হয়? তিনি হচ্ছেন বাংলা সাহিত্যের ছন্দের রাজা বলা হয়। এটা দেখবেন খাঁটি সোনা কবিতা থেকে নেওয়া হয়েছে বিষয়টা। সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে একটি তথ্য দেওয়া আছে, অবশ্যই এইখানে পজ করে দেখে নেবেন। এবং সেই সাথে আমাদের অপশনে যেহেতু মোহাম্মদ মনিরুজ্জামান ছিল, আমরা মনিরুজ্জামান সম্পর্কে কিছু দিয়ে রেখেছি, কারণ কবিতার কি লিখব যখন বুকের রক্তে লিখছি একটি নাম বাংলাদেশ, শহীদ স্মরণে লিখেছিলেন বিখ্যাত একটি কবিতা, তো অবশ্যই দেখবেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।